মানুষ আছে যে তাদেরকে গর্বের সাথে বলতে শুনবেন, আমি যেরকম আছি আমার নিজের মতো, আমি কারুর জন্য নিজেকে পরিবর্তন করতে পারবো না, কারণ আমি আমার নিজের জন্য খুব দামি। ঠিক আছে, নিজেকে পরিবর্তন করার দরকার নেই। হয়তো দেখা যাবে ওনার মধ্যে প্রচুর, উনি খুব রাগী, উনি খুব জেদি, ওনার মধ্যে ভালো গুণের থেকে অনেকটা খারাপ গুণই থাকুক না কেন, কিন্তু বলবে আমি আমার মতো, আমি কখনো কারুর জন্য নিজেকে পরিবর্তন করতে পারবো না। এটা অনেকেই বলে থাকে, তাই তো? কখনো কিন্তু জীবনে শিক্ষার শেষ হয় না, তাই না? শিক্ষার শেষ হয় না, মানুষের শিক্ষারও শেষ নেই। আমার শুধু একটাই বক্তব্য যে কোনো মানুষের কোন অন্য কারুর থেকে যদি আপনি কোনো ভালো কিছু নিতে পারছেন, তার কাছ থেকে যদি ভালো কিছু শিখতে পারছেন, দিয়ে নিজেকে যদি একটু পরিবর্তন করা যায় ভালোর জন্য, তাহলে কি খুব বড় মুশকিল বলুন তো? তাহলে কি সেটা কি খুব বাজে ব্যাপার? নিজেকে পরিবর্তনটা ভালোর জন্যই করা হোক না। না, আমার মধ্যে আমি যেরকম আমি যে সেরকম, আমি অন্য কারুর মতো নই। ঠিক আছে, অন্য কারুর মতো হতে হবে না, অন্য কারুর যদি ভালো কিছু হয় সেটা কি শেখাটাও কি খুব বাজে ব্যাপার? তা তো নয়। ভালোর জন্যই না হয় একটু পরিবর্তন হলাম নাকি? তাহলে আমরা কথায় কথায় যেসব গুণী ব্যক্তি, যেসব সমাজের মহান ব্যক্তিদের তাদের উদাহরণ দিই কেন বলুন? তাদের উদাহরণ তো আমরা দিই, ওর বাণী, তার বাণী, তার বাণী, সেটা তো আমরা কিছু না কিছু শেখার জন্যই দিই। কিন্তু মানুষের একটাই ডায়লগ, আমি আমার নিজের কাছে খুব দামি, আমি কারোর জন্য চেঞ্জ হতে পারবো না। সেটা বিভিন্ন সম্পর্কে বিভিন্ন সময়ে মানুষ বলে থাকে এগুলো, সেটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, সেটা ছেলে মার ক্ষেত্রে হোক, কতভাবে মানুষ বলে দেয় গর্বের সাথে। ভালো কিছু যদি হয় কেন নিজেকে চেঞ্জ করব না? সেটা যদি আমার ভালোর জন্য হয়, বা যদি আমি মানুষ হিসাবে ভালো মানুষ হতে চাই, তাহলে যদি আমি সেটা নিই অন্যের কোনো ভালো গুণ, তাতে কি নিলে তো কোনো মুশকিল নয়।